আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমি গরুটিকে গোসল করাইতেছি। আজকে এই গরুটিকে আমি কৃমিনাশক কৃমির ওষুধ খাওয়াবো এবং কিভাবে খাওয়াবো এবং কৃমির ওষুধ কখন কিভাবে খাওয়াতে হয় এই বিষয়টা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন খামারে যারা আছেন, অনেকে কিন্তু এই বিষয়গুলো জানেন না কীভাবে খাওয়াতে হয়, কখন খাওয়াতে হয়। কৃমির ওষুধ কিন্তু গরুকে খাওয়ানোর প্রয়োজন হয়, প্রতি 3 মাস পর পরই কিন্তু কৃমির ওষুধ খাওয়াতে হবে। কারণ অনেক সময় দেখা যায় দীর্ঘদিন কৃমির ওষুধ না খাওয়ালে গরুর প্রবলেম হয়। দেখতে পাচ্ছেন এই যে ওষুধটা, এই ওষুধটা কিন্তু আমি খাওয়াবো। এই ওষুধটার নাম হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রেনাডেক্স বেট। এই ওষুধটা আমি খাওয়াইতেছি রেনাটা কোম্পানির, রেনাটা লিমিটেড নিচে লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো আরও বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, আপনাদের যেটা ভালো লাগে ডক্টরের সঙ্গে পরামর্শ করে আপনারা ওষুধ খাওয়াতে পারেন। আপনাদের যেটা ভালো লাগে ডক্টর যেটা সাজেস্ট করে আপনারা এই ওষুধটা খাওয়াবেন। তো আমি এটা খাওয়াতেছি, আমাকে এই ওষুধটা দেওয়া হয়েছে, ডক্টরের সঙ্গে পরামর্শ করেছি। এবং আমি ওষুধটা কীভাবে খাওয়াইতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা কিন্তু ওষুধটা আপনার প্যাকেট থেকে ওষুধটা বের করার পরে আপনারা কোনো কিছুর সঙ্গে মিক্স না করে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু খাওয়াতে পারবেন। আর অবশ্যই ওষুধ খাওয়াতে হবে কিন্তু খালি পেটে। আমি কিন্তু খালি পেটে খাওয়াইতেছি। আমি সকালে কিন্তু গরুটিকে গোসল করাইছি সকাল 9টায় এবং এরপরে আরও ঘন্টাখানিক পরে গরুর শরীর যখন শুকিয়ে গেছে তখন আমি ওষুধটা কিন্তু খাওয়াইতেছি। এবং ওষুধটা খাওয়ানোর জন্য দেখতে পাচ্ছেন আপনারা সর্বপ্রথমে কিন্তু এভাবে আপনার গরুর মুখটি ধরতে হবে। গরুর মুখটা ধরার পরে আপনার মুখের ভিতরে যদি খালি ওষুধটা ভিতরে একেবারে ভিতরে যদি ঢুকিয়ে দেন, গরু কিন্তু অনায়াসে এটা খেয়ে ফেলবে, কোনো কিছুর সঙ্গে কিন্তু আপনার মিক্স করার প্রয়োজন হবে না। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এই যে গরুটি কিন্তু চিবিয়ে চিবিয়ে খাইতেছে। তো এটা আপনার এই অল্প কিছুক্ষণ সময় লাগবে, এটা চিবিয়ে খেয়ে ফেলবে। তো এটা চিবানোর পরে যখন এটা গিলে ফেলবে তখন আপনারা ছেড়ে দিবেন গরুটিকে। আর যতক্ষণ পর্যন্ত না খায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ছাড়া যাবে না, হাত দিয়ে ধরে রাখতে হবে মুখটা।
দেখতে পাচ্ছেন গিলে ফেলেছে। ওষুধটা গিলে ফেলার পরে হাতটা ছেড়ে দিবেন। তারপরে আপনার সাথে সাথেই গরুকে খাবার দিবেন না। মিনিমাম আপনার 1.5 ঘন্টা রাখতে হবে। 1.5 ঘন্টা কোনো খাবার দিবেন না। 1.5 ঘন্টা পরে আপনার গরুকে যাই দিন ঘাস অথবা খড় আপনারা দিতে পারেন। আমি কিন্তু আপনার প্রায় 1.5 ঘন্টার পরে কিন্তু আমি খাবার দিয়েছি এবং ঘাস খড়ের সঙ্গে মিক্স করে দিতেছি, দেখতে পাচ্ছেন দিয়েছি, খাইতেছে গরু। তো এভাবে আপনার গরুকে ওষুধ আপনারা খাওয়াতে পারবেন। আমি কিন্তু এভাবেই খাওয়াই, আপনার কোনো কিছুর সঙ্গে মিক্স ছাড়া। এবং গরুকে কৃমির ওষুধ খাওয়ানোর পরে কিন্তু আপনার আমি এটাকে লিভার টনিক খাওয়াবো, লিভার টনিক এবং ভিটামিন ওষুধ কিন্তু খাওয়াবো, কারণ গরুটি শুকিয়ে গেছে এবং এটা আপনার বাচ্চা দিয়েছে, 1.5 মাস হয়েছে কিন্তু গরুটি বাচ্চা দিয়েছে, এখনও কিন্তু আপনার এটা পুরোপুরি শরীরটা কিন্তু ঠিক হয় নাই, যার কারণে আমি গরুটিকে কৃমির ডোজ দিয়েছি এবং পরবর্তীতে ভিটামিন দিব যাতে গরুটি তাড়াতাড়ি হিটে আসে। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমি গরুর ঘর তৈরি করেছি। এটি গরুর ঘরটি, গরুর কাজটি কিন্তু মোটামুটি আমি কমপ্লিট করে নিয়েছি। আমি কিন্তু গরুটির সামনে যে জায়গায় রেখেছি আগে, এই জায়গায় কিন্তু এখানে অল্প জায়গার মধ্যে গরুটি রেখেছি। তো এখানে আমি এই ঘরটি তৈরি করেছি গরুর জন্য, দেখতে পাচ্ছেন। যারা চ্যানেলে নতুন আছেন অনেকেই জানেন না, এই যে ঘরটি একসালা একটি ঘর তৈরি করেছি গরু রাখার জন্য। আপনারা যারা নতুন খামারি আছেন অবশ্যই আমার ভিডিওগুলি যদি ফলো করেন, কিভাবে কাজগুলি করেছি আপনারা দেখতে পাবেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু জানতে পারবেন আমার ভিডিও দেখে। এখানে যে জায়গাটা তৈরি করেছি, 8টি গরু কিন্তু অনায়াসে রাখা যাবে। 26 ফিট লম্বা এই ঘরটি তৈরি করেছি।
আর এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমি মুরগি রাখার জন্য, দেশি মুরগি পালন করার জন্য এখানে অল্প জায়গা আমি এরকমভাবে আমি সিস্টেম করে তৈরি করেছি, যাতে এখানে আমি মুরগি রাখতে পারি। আর উপরে আপনার এই লাকড়ি রাখার জন্য, এবং নিচে আমি কিন্তু ইট দিয়ে ফায়া তৈরি করে আমি গাছের ডাল কেটে আমি এটা মোটামুটিভাবে একটা সহজ পদ্ধতিতে আমি এটা তৈরি করেছি। কারণ দেশি মুরগি আমরা যারা গ্রামে থাকি অনেকেই কিন্তু দেশি মুরগি পালন করে। এবং আমি যে গরুর ঘরটি তৈরি করেছি আপনারা আগের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন, খুবই কম খরচের ভিতরে তৈরি করতে পারবেন। আর আমার যে গরুটি আছে, গরুটি কিন্তু এখানে রাখা আছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। কারণ এদিক দিয়ে আপনার যে বেড়া, আমি আপাতত এভাবে বেড়া দিয়ে রাখছি, কারণ এদিক দিয়ে গরুটা তো এদিকে নিয়ে আসবো পরবর্তীতে। এই যে গরুটি এখানে আসছে দেখতে পাচ্ছেন, কারণ আপাতত গরুটি এখানে রেখেছি, পরবর্তীতে আমি এখানে আমার মাত্র একটি গরু এখন আছে বর্তমানে, পরবর্তীতে গরু বাড়ানোরও চিন্তা ভাবনা আছে, যার কারণে আমি ঘরটি তৈরি করেছি। আপনারা খুবই অল্প খরচের ভিতরে কিন্তু গরুর ঘর তৈরি করতে পারবেন। আমি যেভাবে তৈরি করেছি, যদি এই নিয়মগুলো ফলো করেন, অবশ্যই আপনারা আমার ভিডিওগুলি দেখেন, দেখলেই বুঝতে পারবেন আমি কীভাবে তৈরি করেছি। শুরু থেকে যারা নতুন উদ্যোক্তা আছেন, 26 ফিট লম্বা, 12 ফিট প্রস্থের একটি ঘর, এবং এখানে আমি গরু কিন্তু রাখবো। আর সম্পূর্ণ কাজটা করেছি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে। তো আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।